বহুদিনের আক্ষেপ বাংলাদেশ দল টি টোয়েন্টিতে অত্যন্ত খর্বকায় শক্তির দল। তবে এবার তরুণরা সে বার্তা মুছে দিতে যাচ্ছে। অস্ট্রেলিয়ার ঘরোয়া T twenty league top in T twenty দুই হাজার চব্বিশ এ আতিথেয়তা পেয়েছিল বাংলাদেশ এইচপি দল। আর সুযোগ পেয়েই নিজেদের প্রমাণে আপ্রাণ চেষ্টা করেছে জুনিয়র টাইগাররা। বড় ভাইদের সান্নিধ্যে ওপেনিংয়ে তানজিদ তামিমের সাথে যুব এশিয়া কাপ জয়ী আগ্রাসী জিসান আলম দেখিয়েছেন সে বিশ্বকে জানান দিতে এসেছে তার বিধ্বংসী ব্যাটিংয়ে। যুব বিশ্বকাপ জয়ী পারভেজ ইমন ও শামীম পাটোয়ারিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বির আক্রমণাত্মক ব্যাটিংয়ে ফিনিশারের আভাস পাওয়া যাচ্ছে। সাথে যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলীর অধিনায়কত্ব আছে বেশ, ব্যাটিংয়েও করেছেন ভালো। বোলিংয়ে আরেক যুবা রিপন মণ্ডল পেস বোলিংয়ে সিনিয়র ভাই আবু হায়দার রনিদের ছোঁয়ায় বদলে গেছেন। যুব বিশ্বকাপ জয়ের তুলির আঁচড় দেয়া স্পিন জাদুকর রাকিবুল হাসানও আছেন ছন্দে। আগামী টি টোয়েন্টি দল পেতে যাচ্ছে এদের মধ্যে থেকেই হতে যাচ্ছে superstar. Mohammad Samirul Islam, star cricket Bangladesh.